হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another class. আরও একটি ফ্রি ক্লাসে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসটি হচ্ছে question on I can do. আজকে আমরা একজন মানুষকে কীভাবে কোয়েশ্চেন করব আর সে আমাদের কীভাবে উত্তর দিবে এটা শিখব। I can do, that's mean আমি করতে পারি। Can you play? আপনি খেলতে পারেন? তাহলে কি হবে? Yes, I can play. হ্যাঁ, আমি খেলতে পারি। তারপর বলতে পারি what can you play? আপনি কি খেলতে পারেন? I can play cricket. আমি ক্রিকেট খেলতে পারি। দেন হচ্ছে when can you play cricket? আপনি কখন ক্রিকেট খেলতে পারেন? I can play cricket in the evening. আমি সন্ধ্যায় ক্রিকেট খেলতে পারি। Where can you play cricket? আপনি কোথায় ক্রিকেট খেলতে পারেন? I play cricket in the field. আমি মাঠে ক্রিকেট খেলতে পারি। Where can you play cricket? আপনি কোথায় ক্রিকেট খেলতে পারেন? I play cricket in the field. আমি মাঠে ক্রিকেট খেলতে পারি। তারপর হচ্ছে যে why can you play cricket? আপনি কেন ক্রিকেট খেলেন? I play cricket because I like it. আমি ক্রিকেট খেলি কারণ আমি এটা পছন্দ করি। How can you play cricket? আপনি কেমন ক্রিকেট খেলতে পারেন? I can play cricket nicely. আমি অনেক ভালো অথবা আমি অনেক সুন্দরভাবে ক্রিকেট খেলতে পারি। Who can you play cricket with? আপনি কার সাথে ক্রিকেট খেলতে পারেন? I play cricket with my friends. আমি আমার বন্ধুদের সাথে ক্রিকেট খেলি। এখানে শিখার বিষয় হচ্ছে যে কোনো প্রশ্ন করবেন, যে কোনো কোয়েশ্চেন হচ্ছে এখানে যে প্লে খেলেন, এখানে আপনি বিভিন্ন শব্দ বসিয়ে বিভিন্ন সেন্টেন্স মেক করতে পারেন। কোনো একটা ফ্রেন্ড যখন দেখতেছেন কি করে, can you play? আপনি খেলতে পারেন। What can you play? আপনি কি খেলতে পারেন? When can you play cricket? আপনি কখন ক্রিকেট খেলতে পারেন? Where can you play cricket? আপনি কোথায় ক্রিকেট খেলতে পারেন? Why can you play cricket? আপনি কেন ক্রিকেট খেলেন? How can you play cricket? আপনি কিভাবে ক্রিকেট খেলেন? Who can you play with cricket? আপনি কার সাথে ক্রিকেট খেলেন?